যেমন আল্লাহ কইছে নামাজ পড়ো, নামাজের মতো নামাজ পড়ো, ডাহার মতো আমার এটা হোক। হ্যাঁ, ওনা আমরা ডাহার মতো ডাহি না, এ নামাজ পড়ার মতো করি না, ইবাদত করার মতো করি। যেমন কেমন করি না, কইতাছে এক বেটি কইতাছে আমি যে নামাজ পড়ি না এর লাগে দিলে কুলুপ লইলাম, নাউজুবিল্লাহ। এ তুমি যে ডিলা কুলুপ না, তোমার শরীরে তো সর্বক্ষণ না। তুমি যদি নামাজ পড়ো এই মুহূর্তে যদি তোমার মৃত্যু হতো, তুমি না ফাঁকা অবস্থায় মৃত্যু হইতো না। হ্যাঁ, নামাজ পড়ো না দেখে তুমি ডিলা কুলুপ না, এটা তো ভুল কথা। আমার কোন সময় আর জিবরাইল আলাইহিস সালাম আয়া পড়ে আমার সামনে, আমার তো সব সময় পবিত্র তাহার প্রয়োজন আছে না। ডিলা কুলুপ যে যদি আমরা না লই, ওখানে আমরা না পাই। হ্যাঁ, ওখানে ডেলি 100 টাকা পায় না, এই যে 8টার মধ্যে 100 টাকা পায় না বসছে, 100 টাকা পায় না, এই পায় না লই আমরা রান্তাছুন বাড়তাছুন কুটতাছুন ব্যাগটাই করতেছি। হেরাইন দে বাইরে এই জামাইরা খাওয়াইছুন, সন্তানরা খাওয়াইছুন, হেরার কি 100 টাকা পায় না খাওয়াইছুন আপনি? হ্যাঁ খাওয়াইছুন না? তখন আপনি নিজেও খাইলেন 100 টাকা, আরো 4 জন খাওয়ালেন। এখন 500 টাকা কইছি, 500 টাকা হে কথা কম আমার কথা। ডেলি যদি আপনারা 5 জন মানুষে 500 টাকা বুকা, মাসে কত মাসে কত আর বছরে কত নিবে হিসাব করুন, অঙ্ক মিলাই যোগ কইরা মিলাই দেখুন বছরে আফা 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 কথা কইতাম, যোগ করে মিলাই দেখুন কত নিবে না। হ্যাঁ, আর এর আগে যদি আপনি মরে যান, এই শুনুন, সুদ খাওয়া যে কথা গু খাওয়া এক কথা, আর ওই যে ডিলা কুলফ না লও যে কথা, এটা গু খাওয়া এক কথা। কিমু এক ব্যক্তি মানত করছে, আল্লাহ তুমি যদি আমার একটা সন্তান দেও তাহলে আমি গু খাই। হ্যাঁ, এটা এই আসছো না কথাটা, এটা শুনো।
গুরুত্বপূর্ণ কথা।
মানে এই ব্যক্তি কি করছে, মানত তো করছে, আল্লাহ তো আল্লাহর খেলা তো বুঝা বড় দায়, আল্লাহ দিছে তার সন্তান, দেওয়ার পরে ছেলে সন্তান দিছে, মানে ফাইলে লাইলে সে হচ্ছে বেড দুধ অনেক সন্তান বেহারাইছে, বেডি বুঝে কি বা খাইব, বেডি সাহস আনলো গু কি বা খাইব, মানে পায়খানা খাইব কি বা বেডি সাহস আনলো।
মানসিক একটু করিয়া
মানে আরেকদিন মানত তো করে আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। মানে আরেকদিন আল্লাহ এই নাতি নাত করে স্বপ্ন থেকে যাইতাছে, এই বান্দা তুই যে আমার কাছে ওয়াদা করছিলি পায়খানা খাইবি, ওন তো তোরা তো আমি সন্তান দিলাম, এই সব কিছু করলি, ওন তো তুই অন তো পায়খানা খাস। হ্যাঁ, ওনে বেডি ওন কি করবো, বেডি বড় বড় এলেমরার কাছে গেছে, এই চুপচাপ কথা নাই, কোন রাগ উড়ে এমনি সাংঘাত, বড় বড় এলেমরার কাছে গেছে, যে কইতাছে হুজুর আমি তো এই মানবটা করছিলাম, এখন আমি কি করে পায়খানা খাই, আমার সেরা সে নিচে বিয়া শাদী করাইছি নাতি আসছে, তখন তো আমি পায়খানা খাইতাম। ওতে কাজ করি হ্যাঁ বাড়িতে এই এই ফুলা মারা হালে কইতাছে এক কাম হরো, আপনারা বাড়ির ধারে সুদ আছে? বলে হুজুর আছে। কইতাছে এক কাজ করো, গিয়া সুদ করে দেখবেন কোন সময় খাইতো, এই সময় গিয়ে আপনি হের হাতে একটা নৌকা খায় ভাতের দলা খাইবে, এই আপনি খাই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কোন বেটি আয় দেখে বেটি কথা কাজে করবে ঠিক, আয় দেখে হে বাড়ি বুঝি খাইতে হইছে, বুঝি রেখে কইতাছে না আসতে আসে গেছে, বুঝি খাইতাম বুঝছি না, আমার পেটটা যে কিদা লাগে, কত দিলা খাইলা আবার শুনলো না বুঝি খাইতাম না, আমি একটা দলা দেন। কত হচ্ছে না খায় বেটি এক দলা লইছে না যে খাইছে, খাইয়া আবার হুজুরে কই দিছে দেখুন যে দলাটা খাইবান যে আপনার আতো যে আইডাটা বলবো, এই আইডাটা দই না যে বেড়ার মধ্যে সুসা দিই। হ্যাঁ তখন বেটি খাইছে, খাইয়া কত না আর একটা দলালো, তখন আর খাইতাম না, একটাই আমার পেট বেড়েছে। খাইয়া গিয়ে ওই গড়তে বাইরে বেড়ানো এইবার ফুটতে দিছে, সাতটা দিছে, মানে আইডাটা বসছে না না বেড়ানো দে বসে বেটি তো খাইয়া গেছে গিয়ে আর আটটা তো ফুটতে গেছে, মানে এই বেটি তো খাইতে আছে এক সাইতে ফাঁসে মানে 2 মিনিটের ভিতরে অপরে এই আইডা গু ওই অপরে সারা বাড়ি মগ্ন হয়েছে। নাউজুবিল্লাহ মিনাজ। কিরে কাঁচা পায়খানার গন্ধ করতে, কাঁচা পায়খানার গন্ধ করতে খালি মানে বিশ্বাইতেছেন কিছু পায়না খায় লেপটিন ছাড়া পায়না না, তো এত এই কাঁচা পায়খানার গন্ধটা করতে খালি বিশ্বাস বিশ্বাস।
আল্লাহ কতখানি গেলি
আরেকবার ফলো করে দেহে বেড়ার মধ্যে বা ফুটতে রইছে, যে বেড়ার মধ্যে পায়না ফুটতে রইছে, কিরে এইটা কি সব না এনো কেন পায়না মানে এই যে এই বেডিও খুব ফলো করছে যে আটটায় যে খাইতে বসে যে তাই যে এই দলা খাইছে খাই দিন সাপ দিছে, তো এনো তো খায় না তো কেলা বড়াই দিয়ে এনো খায় না বলে তুমি দেখা আঙ্গুলের সাপটা পরে অমুকার মাঝে আইসি আমার তো একটা দলা চাইছি, কেন বলে কি লাগবে না, আমি যে একটা নৌকা দিলাম তারে, এই নৌকাটা খায়া দেখি আর
জায়গা আছে না
এমনি আইতাছে হিমে রাখা
আসি পাত না আমার
হিমে থাকা রে।
পরে কইতাছে ডাকে আনছে, বলে উমকে ডাকে লিয়ে ডাকে আনছে, তো কি রে তোরা তো কি গু আছি তুই যে আমরা বেড়ার মধ্যে গু রাখতে গেছো? বলে আল্লাহ বুঝে আমারও তো গু আছে, আমি কি আপনার সাথে এই আদে আপনি দলা খাইছি বলে আমার তো গু দেখছিলাম, আমি তো আটটা দিয়ে গেছি, কত দেখছি তোর আটটা এনে চাই বা লাগাইছে ওনে ন এই গু করতে আইছে, তো তে গু যে করতে আইছে এটা কোন করতে আমরা তো সুদ যে খায়, একটা সুদ কুর যে সুদ খা, সুদ খায় আর এই যে গু খায়, হ্যাঁ আমরা সুদ যে খাইতেছি এই যে প্রতিদিনই পায়খানা খাইতেছি, নাউজুবিল্লাহ মিনাজ জালিমিন। দেখুন সুদ যে খাইতাছেন, এই দেখুন আমি যে দলাটা খাইছি আমি খাই জানি আটটা দিছি না, দেখুন আমি তো সুদ খাই না, এই দেখুন এনে যে ধরছিলাম এই যে তো আমি তো আপনার এই দলাটা খাইতে ঢুকাইছি। হাই হাই অন্ত বেডি তো রে কি তো আরো আরো মৌলবীরা অন্য দেখাইছে। মৌলবীরা কর সুদ খাওয়া যে কথা গু খাওয়া এক কথা। হ্যাঁ, পরে তবা তাসির কাটিয়া পরে সুন্দরভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ জীবনে বুঝছি না খাইছি আর খাওয়াই না। আল্লাহর হস্তে আল্লাহ তুমি আমরা মাফ করে দাও। সুবহানাল্লাহ। কারণ আমরা তো এই যে আওয়াজ করে ওই তো আর আল্লাহরে কেড়ে পাইতাম, আর এই যে নবী কামলিওয়ালা নবী যে আমরা লাগে কামতাছে সেজব করিয়া উম্মতের লাগে রাব্বি হাবলিয়া উম্মতে, আর উম্মতে কইতাছে দুনিয়া দুনিয়া টিহা পয়সা সম্পদ ভদ্র অভদ্র কত তা। হ্যাঁ, অহংকার, অহংকারের সীমা নাই। ভদ্র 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 খালি বালা পোশাক পিন্দে ভদ্র হইব না, বালা পোশাক আর বালা কাউন খাই দেই ভদ্র।
ভিতর বর্ধতা লাগবে।
ভদ্র কারে কয়? ভদ্র কারে কয়? একটা কালা হোক, একটা মাইয়া যদি কালা হোক, এর ভিতরে যদি এই আমল তাহে, কোরআন তাহে, নামাজ তাহে, পর্দা তাহে, ইয়া হইছে ভদ্র। হ্যাঁ, আর একটা পুরুষ যদি কাইলে বিলবিলাও তাহে, এ যদি নবীর সুন্নত কইরে গে সেজদা গে দে, ইয়া হইছে ভদ্র। হ্যাঁ, আর রাইন গিয়া দুপুরার ফুল তার ভিতরে নাই, আছে কিচ্ছু নেই। টুপের অহংকার আর টিহার অহংকার। হ্যাঁ, এই বাকাই সেই বাকাই, এই বা পিন্দে সেই বা পিন্দে, সব কিছু তোমার বরবাদ।
আর কিন্তু লাগু।
হ্যাঁ, সব কিছু বরবাদ। কারণ আমরা দেওয়া হচ্ছে দুনিয়াটা করে আমরা কি খাইতাছি এটা দেওয়া হচ্ছে একটু চিন্তা করিয়া। হ্যাঁ, আর এরপরে দেও মরণের পরে এই যে সাপ সুদ আর বেনামাজি ফেটটা কতটুকু বড় হইব জানো? সারা পৃথিবী যতটুক বড় অতটুক বড়। এই ফেটের ভিতরে কাউন থাকবো না সাপ থাকবো? কি থাকবো কও? কও, সাপ থাকবো? সাপ সাপ সাপ। এই সাপে কি করবো? কলিজার বাজবে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব শুরু হবে বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব শুরু হবে বেপর্দা নারীর কবরে। বেনামাজির কবরে হয়ে যাবে, বেনামাজি সাইবে বলকে মনে সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব শুরু হবে বেনামাজির কবরে। সাপে কাটিবে।